মোহতারাম হাজিরিন, আল্লাহর নবীর এক মহান সাহাবীর উপরে আজকে বড় নির্যাতন শুরু হয়েছে, বড় জুলুম শুরু হয়েছে। তিনি রসুলের একজন মহান সাহাবী ছিলেন, নবীর ওহী লিখতেন, কাতিবে ওহী, এবং নবীর পার্সোনাল সেক্রেটারি ছিলেন, যিনি আল্লাহর রসুলের এখন যেভাবে অফিসে দপ্তরির কাজ করে, ক্লার্ক, পিয়নের কাজ করে, পিয়ন শব্দটা আমি সাহাবীর শানে বলতে চাই না, আল্লাহর রসুলের ব্যক্তিগত সহকারী হিসেবে যিনি কাজ করেছেন তিনি হচ্ছেন হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নির্বেজাল নিঃসন্দেহে আল্লাহর রসুলের সাহাবী। তার উপরে আজকে আলেম নামে কিছু মানুষ জুলুম করা শুরু করেছে। আল্লাহ হেদায়েত দিন এদেরকে, সবাই বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। অ মুসলমান, আমরা সাহাবীদেরকে মানি কি মানি না? বলেন, মানি কি মানি না? আপনাদের আকীদা কি? কেউ যদি আপত্তি থাকে আমার কাছে আসেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী কিনা বলেন, বলেন। কেউ একজনের আপত্তি থাকলে আমি উত্তর দেওয়ার জন্য রেডি আছি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী কিনা বলেন। তো নবীর সাহাবীর বিরুদ্ধে কথা বলা জায়েজ না না জায়েজ? নবীজি বলেছেন, লা তাসুব্বু আসহাবি, খবরদার তোমরা আমার কোন সাহাবীকে গালি দিবে না। তোমাদের সাধারণ মুসলমানের উহুদের পাহাড় পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দেওয়া আমার একজন সাহাবীর আধা সের গম তোমার উহুদের পাহাড়ের চাইতে উত্তম। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরামের ইজ্জতের উপরে আঘাত আসতেছে। এ ব্যাপারে আমাদেরকে সুন্নি মুসলমানদেরকে সতর্ক থাকতে হবে। মহতারাম হাজিরিন, আমাদের দেশের একজন
একদিন তো কইতেছে মহাবীরের সাহাবা বললেই মানে
আসুক আমার সাথে, তার বাপের ক্ষমতা থাকলে, কোন মায়ের সন্তান তার মায়ের দুধ খায়া থাকলে, আমি ডক্টর অধ্যাপক এমদাদুল হক পানিশ্বর শাখাইতি বসে বলছি, কোন মায়ের সন্তান যদি তার মায়ের দুধ খেয়ে থাকে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী নয় বোঝানোর জন্য আমার সামনে আসুক, আমি বুঝাইয়া দিয়ে যাব। আমি যদি বুঝাইয়া দিতে না পারি, তার পায়ে চুমা দিয়া তার হাতে বায়াত হব, যদি আমি বুঝাইয়া দিতে না পারি।
এই কথাটা বললো কোন স্বার্থে?
কোনো মৌলিক সমস্যা নাই। তা
মোহতারাম হাজিরিন, আমার সাথে কিতাব আছে, আমার সাথে কিতাব আছে, আমার লেখা সাহাবিয়ত ও আফজালিয়ত। আমার ছাত্র কই তুমি? ওই যে ওর কাছে আছে। সাহাবিয়ত আফজালিয়ত বইটা বের করে দেখাও। ও, ওগুলো তো মনে হয় গাড়িতে, বই গাড়িতে আনতে হবে, ব্যাগ, পাটের ব্যাগটা আছে, ওটা নিয়ে আসো। সাহাবিয়ত আফজালিয়ত এই বইটা আমি আমেরিকায়, মুরব্বী সাহেব আমারে আরেক দিকে নিয়ে গেলেন। আমেরিকায় প্রথমবার আমি যখন যাই 2022 সালে, আমি আমেরিকা চারবার গিয়েছি আলহামদুলিল্লাহ। আমেরিকায় একজন শিয়া আলেম, তার বাড়ি চট্টগ্রাম, সে আমেরিকায় থাকে, নাম বলবো না, নাম বলে তার প্রচার করিয়ে তো আমার লাভ নাই। আমার সাথে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তার সাথে তর্ক হচ্ছে, সে সাহাবী মানে না, বলে মুয়াবিয়া মুনাফিক, পড়েন নাউজুবিল্লাহ। এখন সে যেই বই পুস্তক থেকে আমার সাথে কথা বলতেছে, এগুলা একটা আহলে সুন্নতের কিতাব নয়, সবগুলা শিয়াদের কিতাব। সে রেফারেন্স দিচ্ছে কিতাবের, ওগুলা শিয়াদের লেখা কিতাব। আমি তাকে বললাম, তোমার সাথে আমার আলোচনা হবে কোরআন শরীফ দিয়ে, তোমার সাথে আমার আলোচনা হবে হাদিস শরীফ দিয়ে, তোমার সাথে আমার আলোচনা হবে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের ইমামের ফতোয়া দিয়ে, তোমার সাথে আমার আলোচনা হবে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকার চারজন ইমামের বক্তব্য দিয়ে, তোমার সাথে আমার আলোচনা হবে আকীদার ইমাম, ইমাম আকীদাতুত তাহাবি কিতাব, নিব্রাস, আকাইদে নসফি, শরহে আকাইদে নসফি আর ইমামে আজমের শরহে, ইমামে আজমের ফিকহে আকবর, এই কিতাবগুলো দিয়ে যদি আলোচনা করতে চাও আসো, এর বাইরে কোনো কিতাব গ্রহণযোগ্য নয়। আমার লেখা কিতাব 2022 সালে আমি তার কাছে দিয়ে আসছিলাম, বইয়ের মধ্যে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। তারপরে আমি আমার ভিজিটিং কার্ড তাকে দিয়েছি, দিয়ে আমি বলেছি, আপনার মৃত্যু পর্যন্ত আমি আপনাকে সময় দিয়ে গেলাম, যদি আল্লাহ আমার হায়াতে রাখে, আপনার মৃত্যু পর্যন্ত আপনি আমার এই বইয়ের খণ্ডন করে জবাব দিবেন। 23 সালে আমি আমেরিকা গেছি দুইবার, 24 সালে এই বছর আমি এই গত পুরা সেপ্টেম্বর মাস ঈদে মিলাদুন্নবীর সময় আমি আমেরিকা ছিলাম। ওই হুজুরের সাথে আমার দেখা হয়েছে একটা মাহফিলে। আমি তাকে বললাম, হুজুর আমার বইয়ের খবর কি? বিশ্বাস করেন, সে কোনো টু শব্দ করে নাই, ঠোঁটই নাড়ে নাই। তার মানে 3 বছরে সে জবাব দিতে পারে নাই, 30 বছরেও সম্ভব।
সুতরাং এই কিতাবটা আপনি যদি ঘরে রাখেন, এটা একটা হাতিয়ার, সাহাবিয়ত আফজলিয়ত। এই কিতাব শিয়া দমনের জন্য।